রাজধানী আগরতলা খোশবাগান এলাকার মাতৃশক্তির উদ্যোগে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলেছে শ্যামা মায়ের আরাধনা। আলোর উৎসব দীপাবলি উপলক্ষে আয়োজিত এই শ্যামা মায়ের আরাধনাকে ঘিরে উদ্যোক্তারা সংগঠিত করবে নানা সামাজিক কর্মসূচি। এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে সামাজিক কর্মসূচির ঘোষণা দিলেন উদ্যোক্তারা।
মাঝে আর মাত্র কয়েকদিন বাকি, এরপরে আলোর উৎসব দীপাবলিতে মেতে উঠবেন রাজ্যবাসী। ইতিমধ্যে সর্বত্র চলছে এখন আলোর উৎসবের জোরদার প্রস্তুতি। রাজধানী আগরতলার খোশবাগান এলাকার মাতৃশক্তি প্রথমবারের মতো এবছর আয়োজন করতে চলেছে শ্যামা মায়ের আরাধনা। আর এই পুজোকে ঘিরে প্রথমবারের না আর এই পুজোকে ঘিরে প্রথমবারই নানা সামাজিক কর্মসূচি সংগঠিত করার উদ্যোগ নেয় উদ্যোক্তারা। গৃহীত কর্মসূচিগুলির মধ্যে রয়েছে অনাথ আশ্রমে ফল ও বস্ত্র বিতরণ সহ সাধারণ মানুষের মধ্যে প্রসাদ বিতরণ। আগামী কুড়ি অক্টোবর মাতৃশক্তি পূজা মণ্ডপে আনুষ্ঠানিক উদ্বোধন করবেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। বুধবার এক সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন উদ্যোক্তারা। মাতৃশক্তির সদস্যরা এদিন সাংবাদিক সম্মেলনে আলোর উৎসব উপলক্ষে আয়োজিত গৃহীত কর্মসূচি তুলে ধরে পুজোর দিন প্রত্যেককে পুজো মণ্ডপে উপস্থিত থেকে প্রসাদ গ্রহণের আহ্বান জানান।
আমরা কুড়ি নম্বর ওয়ার্ডের মাতৃশক্তি, আমরা এবার প্রথমবারের মতন শ্যামা মায়ের আরাধনায় শ্যামা মায়ের পূজায় ব্রতী হতে চলেছি। এই কুড়ি তারিখে আমাদের পুজো হবে, সবাই আমাদের এখানে আসবেন। আমাদের এখানে কুড়ি তারিখে পুজো হবে, সাতটায় প্রসাদ বিতরণ হবে। আর পুজোর দিন আমরা সবাই অনাথ আশ্রমে বস্ত্র, ফল, মিষ্টি বিতরণ করব।
কোন জায়গাটা হবে?
এটা খোশবাগান, কুড়ি নম্বর ওয়ার্ড, খোশবাগান।
মূলত এই প্রথমবারের মতন আপনারা এই পূজায় ব্রত হচ্ছেন, মানে কি কি উদ্দেশ্যটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথমবারের মতন। উদ্দেশ্যটা হলো আমাদের তো সমাজের জন্য কিছু করতে পারি না, মায়ের কাছে সবার জন্য আরাধনা করব, সবাই যেন ভালো থাকে, সমাজ যেন ভালো থাকে, সবার শরীর যেন সুস্থ থাকে, এই আরাধনায় মায়ের পুজো করছি। আর কিছু আমরা সবাই মিলে পুজোটা করছি, আর কিছু অনাথ আশ্রমের বাচ্চাদের জন্য কিছু দান করতে পারি, এটাই আমাদের আশা। নমস্কার।
Bureau report, search India T N N.